উঠ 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 উঠ। ও শিট, চার গুণ আসে ধরলাম, দুই গুণ করে ফিরতে যায়। এবার কথা। ইস, 20 লাখ টাকা মিলে গেল। ইস, আরেকবার। উঠ। যা ধরি, যা কাছে কপালে কথা করিস। উঠ উঠ উঠ, উঠে উঠছে। খেলাই খেলাই। ইস, আবার মিস খেলাম। বন্ধু, আজকে না 10 লাখ টাকা দিয়া আব্বা সবাই জায়গা সম্পত্তি সকালে উঠে বিক্রি করে 10 লাখ টাকা জোগাড় করছিলাম। ওই 10 লাখ টাকা ট্রেনিং ছেড়ে ধরছিলাম, ধরা ধরা পরে সব গায়েব হয়ে গেছে গাবিটা। নগদ তো ফুটে গেছে গা, দুই গুণ দুই গুণ উঠটা চার গুণের জায়গা ফুটে গেছে গা ভাই, সব সবই হয়ে গেছে ভাই। আচ্ছা, তোমার তো নতুন মোবাইল কেনার কথা, তোমার নতুন মোবাইলের কি হইলো?
আরে বেটা, ভাইয়ের কাছে কইছি যে একটা বড় মোবাইল কিনে দাও, দেখ ভাই একটা রুকে মোবাইল কিনে দিছি।
আসলে রে বন্ধু, তোর দুঃখ আসলে জায়গা নাই। আমি তো বার জায়গা সম্পত্তি বেশি 10 লাখ টাকা জোগাড় করছিলাম, তোর তো ওটা 5,000 টাকা জোগাড় হয় না একটা স্যাম্পল মোবাইল কিনবার নিয়ে। আর যাই হোক, তোর বাইরে কবি যে ভাই আমার সকল বন্ধু ট্রেডিং করে বড় লোক হয়ে গেছে গা, আমার কিছু দেওয়া দাও, আমি একটা মোবাইল কিনি। এক প্রশ্ন কি কয় কবি, ট্রেডিং করে অনেক ইনকাম করবো, কোনো বেড়া কোনো ভেজাল নাই, ট্রেডিং এ সবাই দুনিয়া জিতেছে, আমিও দুনিয়া হবো আমু। এই কথা কবি দেখবি তোর ভাই মেনে নেবো।
আসলে রে তুই একটা ভালো কথা কইছ, তোর কথাটা মানুন যায়।
আসলে রে তুই বুঝলি, তুই আমার এই ট্যালেন্টের কথা করলি, খালি আমার আব্বাই বুঝে না। আমি যে ভাই কত ভালো বুদ্ধি দিই, খালি আব্বা কয় তুই আমার সম্পত্তি নষ্ট করলি, তুই আমার পোলা নামে কলঙ্ক, উড়ে হাইরে তালু বলতে কথা কয়। তুই বুঝলি ভাই, তোর অনেক হবো যা, তোর জীবন অনেক উন্নত করে খাওয়াবি, ট্রেডিং করে খাওয়াবি, যা তুই অনেক কি খাওয়াবি, যা তোর বাইরে বুঝাগা, তোর বাইরে দিক বুঝবি, যা বুঝাগা, যা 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 খুশি তাই বুঝাবি, যা বুঝাগা।
বড় ভাই কাম করতে করতে তো অনেকটা জমাইলাই, আর না আমারে আবার শ্যাম্পু মোবাইল কিনা দেন।
ওই তোর কি আর মোবাইল কিনে দেবো? একটা কিনে দিস বসে না পাইলে আমার লগে কাম কর, কাম করে দেখ কিরম খেলাটা।
ও হলার যুগ বলে এটা মোবাইল।
ওই তোর আলতু ফালতু কথা কাম হইতো না, তোর যেটা কিনে দিছি ওটা লয়ে থাকগা, তোর আর মোবাইল কিনে দিবার পাইতাম না, তুই আমার চোখের সামনে সর।
এ লেগে গেল, লেগে গেল, লাগলো। কিরে বন্ধু, তুই এরকম টাইমে কি করাস? আচ্ছা যাই হোক, তোর তো বাইরে বুঝাই কথা আছি, বুঝাইলি না?
আরে বন্ধু কি কমু, আজকে বন্ধু বাইরে রাজি করা পারাই নাই।
আরে আমি জানতাম তো ভাই, তোর ভাই যে এরকম খাইসটা জীবন হই না দিত না, এই যুগে বলে কেউ লোকে মোবাইল কিনা দেয় বাইরে।
এই তুই আর বাইরে নিয়ে কথা কইস না, আর বাইরে তো খাইতে টাকা কামাই করতেছে, আর তোমার বাইরে সুদূর বুদুর করে টাকা কামাই করতেছে, এটা করা কবু।
তোর আর কি কমু, আমি তো আগেই জানতাম তোর ভাই এরকম। এটা কোন লাগে আবার রাখবে হায়। আমার ভাই চুদুর বুদুর টাকা কামায় না, কোন নাম করছ? আমার ভাই যেমন টাকা কামায় যেমন চোখকে দেখছাস না, তোর সাথে কোনো কথা নাই, যা। তুই জীবনে ট্রেডিং করে খাওয়াবি বেটা? আমি ব্যাংক অনলাইনে যে বেটিং করি, তুই জীবনে পাবি না? কই খাগা যা, আমি ভাইতাম না, যা যা সামনে যা, যা। আমার ভাইয়ের অপবাদ দেয় না, আমার ভাইয়ের অপবাদ মারায়।
ইস, পুষ্কর পানি হয়ে গেল গা। মাছও সেটা বেটা মজা পাই না। মাওগার পুত্রে মাছ চুরি করলেই তাই গা। রাইতে বেলা থাকে কীরকম সম্ভব? বকাটে পোড়া নাই, রাইতে 12টা পরে। ওদিন আবার একটু না শাসন করলে পরের দিন তাড়াতাড়ি আইতো না।
আব্বা এর বই রেছেন কে? কোন মারতে না খুঁজতাছি।
এই মাওগার খোলা, এটা তো দেরি করে গেলি গেলি, ওই বেটা কালা হয়ে গেছি গা। আপনার কটা বালা কাফি গাইতে আমরা পুষ্কর বাদ দেয়।
কি কাম হিগা বানি না? আমি তো কাম টাম করা পাইতাম না, পুষ্করিতে নামতামই না। আমি সারাদিন ট্রেডিং করবো, কে দিন কিছু আমারে ট্রেডিং করে দুনিয়া ভবিষ্যতে, বুঝলেন না? আমার তো একটা ভবিষ্যৎ, অন্ধকার ভবিষ্যৎ আছে, কিছু করে রাখবো, ট্রেডিং এ কিছু না করলে চলতেছে না। কে দিন?
এই বেটা, কেন সব শেষ করে দিছ ট্রেডিং করিয়া? আর বেটা পুশ করে আছে, পুশ করে বেচা কর, বেচা না খাই থল লাগবো যায়।
আরে আমি এত কিছু জানি না, দেন তো বাবা তো যা দেন আমারে। এতদিন যে সম্পত্তি গুলো বানাইছুন ওগুলো তো বেচে কিনা দিবা হয় আমারে, দেন যেমনি হোক দিবেন, আমি জানি না, যা লাগবো আমার।
উই মা উগার তোলা তুই করি রাখি, তুই হলে আমার সামনে তোর, তুই ও হলে আমার সামনে তোর, তো যে আরেকবার বাইরে দিয়ে তোর পিটাবো।
সবাইকে আজ ফেসাল নিউজে স্বাগতম। আজকে আমরা এমন একজন লোকের ইন্টারভিউ নিব যে বাংলাদেশের সব থেকে বড় বেটিং সাইটে লাখ লাখ টাকা ইনভেস্ট করেছে। চলুন তাহলে তার ইন্টারভিউটা নিয়ে আসি।
আজকে পুরো কিডনি বেচে যাওয়া হয়েছি, আজকে তো বেটিং সাইটে সব দিয়ে গেলাম। আগের বার তো 10 লাখ ধরছিলাম, এবার 20 লাখ নিয়েছি, এবার কই যাবো? এবার যে দুই গুণের তাই 40 লাখ টাকা। ও আম্মা তো একবারে খুশি দেয়, ইয়ে আমার একবার গুয়া বাড়াই লাগবো। যাই হোক আজকে ধরে আনলে দেখি কি হয়। যা ওটা বলো, উঠ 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 উঠ। আমি মনে হয় ফার্স্ট লুক বাংলাদেশে এত টাকা নষ্ট করি এই বেটিং সাইট ট্রেডিং সাইটে বেশি হয়েছে, তাও মনে করে একবার কোনো কাম হয় না। কেরা হেডা?
ইনি হলো সেই বিখ্যাত লোক যে লাখ লাখ টাকা ইনভেস্ট করেছেন।
এই না হাউল, এটা কি হইতে শোনাল তোমার কথা? আরে আইনে কইতে নাই, আইনে কেডা? এম নেমে সাইড উমে দুই মিনিট টেনশন মাথা উঠে নষ্ট মাইজা আমি কিন্তু নাই কইতে নাই।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি এই বেটিং সাইটে কত লক্ষ টাকা ইনভেস্ট করেছেন?
তার মানে আপনি আমার ইন্টারভিউ নেবেনই? আচ্ছা আমি বলি, আমি বাংলাদেশের প্রথম ব্যক্তি যে বাগদানের সিদ্ধ গোষ্ঠী সব সম্পত্তি বিক্রি করিয়া সব খালি বেটিং সাইটে ট্রেডিং করছি, ইনভেস্ট করে দিছি।
এই বেটিং সাইট খেলে আপনার কত লক্ষ টাকা লসে পড়েছে?
আমি কথা কইলেন কি? আজ পর্যন্ত আমি কি কমু? আজ পর্যন্ত আমার কোনো লাভই হয় নাই।
আইনারা তো যে কোনো সময় পুলিশে ধরবো, আপনি এত বড় একটা খেলোয়াড়।
পুলিশে ধরবো মানে? পুলিশে এত বড় সাহস কই পেলো যে আমার ধরবো? আমার আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তার কোনো ধারণা আছে? পুলিশ কোন আছে, কেন ধরবো আমারে?
তোর এত বড় সাহস, তুই এত বাইরে গেছস, আমার অপমান করস। আরো তোর দেখাইতেছি মজাটা। এই হাবিলদার টিকটকার, আমার বন্ধুটা নিয়ে আসো।
বস এনে 5 মিনিট দাঁড়ান, আমি 1 মিনিট মতো করতেছি। বস বস গুলি লেগে গেছে বস।
হাই হাই, এইটা পুলিশ তো সেই লেভেলে বিনোদন দেয়। বাহ, নুনু মতো গুলি করছে।
বস বস অপমান করছে বস, মাইনেন বস, ছেড়ে দেন বস, মেরে দিলাম বস, ছেড়ে দেন।
এই তোর কি আমি ধরছি, পাইলে তুই মেরালা।
ওই মাইরেল মু
বস আনি মারুন।
এই তোরে গ্রেপ্তার করা হইলো।
বস গেল কা ধরুন।
এই তুই বস না, বস, ধর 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 ধর।
আব্বা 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 কোনো বাবা আব্বা, আমি
কি হয়েছে স্যার, এত দেখাই শেষ আজকে লিগা। আচ্ছা গা ওসব বাদ দে, তুই মোবাইল চাইছিলে নতুন মোবাইল এনে দিছি।
আরে মোবাইল আমার জীবনে চাই কি করতাম না আব্বা, ওয়েটিং করতাম না, আমার কোনো বাবা আব্বা, আমার পুলিশে ধরছে আব্বা।
তুই একটা কাম করবি, পয়সা তোরা বলতো রে।
আমার নতুন মোবাইল লাগবে না আব্বা, আমার কোনো কে বাঁচাও আব্বা, কালকে ঈদ আব্বা, আমার বাঁচাও আব্বা, আমি বলে টানা দিতাম না আব্বা, আমার বাঁচাও।
আমি কিছু জানি না, তুই যেটা বেরোটা করকা, তোর তোরা নতুন মোবাইল দিছি, তুই খেলকা ব্যান যেটা বেরোটা করকা, তোর পয়সা তোর গা, আমি দেখতাম না।
তোর মোবাইল না নিলে খালি কর দিছি মোবাইল না নিলে সব শেষ কইরা কোন ঠিক আছে না?
এই ধর এটা রে।
আব্বা বাজান, আব্বা আব্বা লই গেল, আব্বা বাজান, আব্বা আমি ওসমে গেল গেল না আব্বা বাজান, আমার আব্বা জীবনে বাজান নিয়ে আব্বা বাজান, আব্বা আব্বা লই গেল, আব্বা বাজান, আব্বা।
যা বাবা যা, এক মাস শ্বশুর বাড়ি থেকে আগা, আর জোয়াটা বুঝলে যাইস, এক মাস পরে ছাড়াইলে এমনি।